সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে এমন একটি দৃশ্য দেখাতে যাচ্ছি, সত্যি যে দৃশ্যটি দেখলে মনটা ভরে উঠবে আনন্দ এবং ভালোবাসায়। দিনভর নিরলস পরিশ্রম করে যাওয়া এই শিক্ষার্থীদের পেছনে বাংলার মায়েরা দাঁড়িয়ে রয়েছেন তাদের জন্য নিয়ে আসা খাবার হাতে নিয়ে। কারা এই মায়েরা বুক ভরা ভালোবাসা নিয়ে তাদের সন্তানদের জন্য ঘর থেকে রান্না করা খাবার নিয়ে আসেন, নিজ হাতে তুলে দেন তাদের হাতে, অথচ তারা জানে না এই মায়ের পরিচয়। আজ কয়েকজন মাকে দেখেছি ঢাকার রাজপথে অক্লান্ত পরিশ্রম করে যাওয়া স্বাধীনচেতা শিক্ষার্থীরা দিনভর কাজ করছেন দেশ সাজানোর জন্য। দেশে শান্তি আসবে, দেশ সাজবে নানা রঙে, নানা বর্ণে। দেশের রাজপথের দেয়ালগুলোতে স্বাধীন মন থেকে যে প্রতিচ্ছবিগুলো বের হচ্ছে, সেগুলোকেই রং তুলির আঁচড়ে সাজিয়ে তুলছেন ঢাকার রাজপথ। ঢাকার কামরাঙ্গীরচর থেকে চারজন মা এসেছেন আজকে রাজপথের এই লড়াকু সৈনিকদের জন্য খাবার নিয়ে। এভাবেই প্রতিদিন খাবার বিলিয়ে দিচ্ছেন তাদের সন্তানদেরকে। অথচ এই সন্তানেরা জানে না প্রতিটি পরিবারের মধ্যে তাদের মায়েরা অপেক্ষা করছেন আজ তাদের সন্তানেরা কি খাবে। এভাবেই প্রতিটি মা বোনেরা খাবার নিয়ে ছুটে এসেছেন এই রাজপথের বীর সৈনিকদের জন্য। পুরো ঢাকা শহর যেন নতুন রূপে, নতুন সাজে সজ্জিত হচ্ছে। পুরো দেশটাই যেন বদলে যাচ্ছে, রূপ নিচ্ছে চমৎকার একটি নতুন বাংলাদেশের। এমনই একটি বাংলাদেশ, যে বাংলাদেশ ঢেলে সাজাবে দেশের ছাত্র জনতা, শ্রমজীবী, কর্মজীবী, সর্বস্তরের স্বাধীনচেতা মানুষেরা। আসুন আমরা এই মায়েদের কাছ থেকে তাদের ভালোবাসা এবং সেবাদানের যে বুক ভরা কথাগুলো ইতিমধ্যে জমেছে, সেগুলো শোনার চেষ্টা করি।
চিন্তা করলাম যে ছাত্ররা যে নিজের জীবন বিসর্জন দিয়ে দেশ স্বাধীন করেছে, আমরা মা হয়ে ঘরে বসে বসে থেকেছি, যতটুকু পেরেছি মাঠে নেমেছি। আর এখন চিন্তা করলাম যে তারা যারা আছে ছাত্রছাত্রীরা, তারা হচ্ছে দেখা গেল যে ঘরে তারা প্লেটটা ধুয়েও ভাত খায় না বা একটা গ্লাস নিয়ে পানি খায় না। হ্যাঁ, অনেক আদরের কিন্তু প্রতিটা সন্তানই, আমিও তো সন্তানের মা, তাই না? সেই জিনিসটা বিবেচনা করে আমি ভাবলাম যে না, তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত, তাদের জন্য আমাদের কিছু করণীয় উচিত। তো যখন আমি ফার্স্ট এই উদ্যোগটা নিলাম, তো এই উদ্যোগটা কিন্তু প্রথম আমি ফার্স্ট নিজেই নিয়েছি। তারপর এই যে আমার আপা আছে, ওনার সাথে বিষয়টা শেয়ার করার কারণে এবং আমার কিছু ভাবি আছে, ওনারা সবাই আমাকে উৎসাহিত দিয়েছেন এবং বলেছেন এইটাও যে সমস্যা নাই, আপনি এগিয়ে যান, আমরা যতটুকু পারি ইনশাল্লাহ দিব। তো সবাই আসলে আমার পাশে দাঁড়িয়েছে বলে আজকে আমি এতগুলো মানুষের খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে পারছি।
আমার কাছে তার সন্তানরা হলো, ছেলে হলো একটা রাজপুত্র, মেয়ে হলো একটা রাজকন্যা।
রাজকন্যা
তো আমার ঘরের রাজপুত্র আর রাজকন্যা যদি পথে নেমে এতটা ইয়ে করতে পারে, যুদ্ধের মতো মানে দেশটাকে স্বাধীন
রাস্তায় রাস্তায় ওরা
যুদ্ধ করতে পারে,
করতে পারে যুদ্ধ করে, তো আমি মা হয়ে কেন ঘরে বসে থাকবো?
এত পরিশ্রম করতেছে, ওরা ঘরে বসে থাকবো।
তাদেরকে ভালোবাসাটা তো আমরা রাস্তায় দেওয়া উচিত। এই জন্য আমরা রাস্তায় মানে ওরা যদি সারাক্ষণ রোদ্রে পড়ে বৃষ্টিতে ভিজে যদি এই কাজগুলো করতে পারে, আমরা মারা কেন এতটা মানে ঘরে আরাম পাবে, বাহিরে কেন ওরা একটু ভালোবাসা পাবে না?
তারা তো রোদ্রে মানে বাহিরে আছে, আমরা ওদেরকে হেল্প করা আমাদের তো অবশ্যই,
এই জন্য ওদেরকে উৎসাহিত করার জন্য এই ইয়াটা, আর কিছু
কারণ প্রত্যেকটা বাচ্চা সবার অনেক আদরের।
এই উদ্যোগটা নেওয়া আমাদের।
না।
আমি বলবো যে প্রত্যেকটা আপুদেরকে, যারা সন্তানের মা আছেন তাদের সবাইকে বলবো যে আমরা যেভাবে উদ্যোগটা নিয়েছি, আপনারা আপনাদের সাধ্য মতো যতটুকু পারেন সবাই ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান। তাহলে দেখ, আমরা এসেছি কামরাঙ্গীচর থেকে, আমাদের মূলত হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কামরাঙ্গীরচর থেকে এসেছি, কারণ ওরাও তো আমাদের ভালোবাসারই একটা অংশ।
আমরা হচ্ছে কামরাঙ্গীচর থেকে শুরু করে।
আজ আমরা একা নই, আমাদের কত মা এসে পড়েছে রাস্তায় আমাদেরকে সহায়তা করার জন্য। আমরা এই যে ভালোবাসাগুলো পাচ্ছি, আমাদের চোখে পানি ধরে রাখতে পারি না। এই যে আমার যে মা, উনি আমাকে আন্দোলনের শুরু থেকে আমাকে সহায়তা করেছে, কিন্তু উনি আমার নিজের একা মা না, আমার মা আরও আছে। রাস্তায় আমাদের অনেক মারা এসে আমাদেরকে খাবার দিয়ে যাচ্ছে, আমাদেরকে স্নেহ দিয়ে যাচ্ছে, আমাদেরকে ভালোবাসা দিয়ে যাচ্ছে। তাদের এই ভালোবাসা পেয়ে আমাদের আরও মাঠে নামতে আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো ভীতি নেই, আমাদের স্বজন আছে, আমরা রাস্তায় যে আরও আন্দোলন করে যাব।
আজকে ওদের জন্য চেঞ্জ আসছে দেশে।
আর যে পর্যন্ত দেশ না ঠিক হবে, আমার ভাইয়েরা যে প্রাণ গেছে, আমরা অবশ্যই রাস্তা আমরা আরও বাংলাদেশকে ডিজিটাল করে নিয়ে যাব। তাদের ভালোবাসা দেখে এই যে খাবার যে দিয়ে যাচ্ছে, এটা কোনো খাবার না, এটা আমাদের জন্য ভালোবাসা, এটা আমাদের জন্য একান্তই ভালোবাসা। আমরা সবাই খুব খুশি হই, খুব খুশি হয়ে আমরা খাই যখন আমাদের গার্জিয়ানরা আসে বা এই যে সবাই যে আমাদেরকে ভালোবাসে, আমরা অনেক খুশি হয়ে যে আমাদের প্রাণ ভরে যায় যে তাদের ভালোবাসা দেখে আমরা কাজ আরও করি, আরও আমাদের বাসায় যাই না, আমরা এখানেই থাকি, কারণ আমরা জানি আমার মায়েরা খাবার নিয়ে আসবে, আমার ভাইয়েরা খাবার নিয়ে আসবে, আমাদের বাসায় যেতে হয় না।
আর এটার যত জিনিসপত্রগুলো আমি কেনার জন্য গেছি, সেখানে আমার ছোট ছেলে, সে হচ্ছে একজন সৈনিক, সে মানে যতদিন সংগ্রাম ছিল ততদিনই কিন্তু ওখানে ছিল। হ্যাঁ, তো ও আমাকে অনেক হেল্প করেছে, ও এগুলো সব পরামর্শ দিয়েছে।
শেষ করা দরকার।
এবং এই আপুর ছেলেও আছে, ওরা আমাদেরকে পরামর্শ দিয়েছে যে ছাত্ররা কি কি পছন্দ করে।
আমার ছেলে তো ঘুমে থেকে ওইটা না বইলা এসে পড়ছে সকাল।
তো সেই হ্যাঁ অবশ্যই সহযোগিতা করেছে, আমার হাজব্যান্ড সহযোগিতা করেছে, আমার ছেলেও সহযোগিতা করেছে, আর আদার্স যে ভাবিরা আছে সবাই সহযোগিতা করেছে।
ওইটা ওটা একটু করেন।